তোমরা মাধ্যমিক পরীক্ষার একেবারে মাঝপথে চলে এসেছো। ইতিমধ্যে বাংলা, ইংরেজি, অঙ্ক এবং ইতিহাস পরীক্ষা দিয়ে ফেলেছো। এখন তোমাদের ভূগোল। ভূগোল পরীক্ষার আগে শেষ মুহূর্তে আমার তরফ থেকে 90 মার্কসের যে সাজেশন, খুব ভালো করে অবজারভেশন করো, এই প্রশ্নগুলোর ওপর ভীষণ ফোকাস করো এবং এগুলো প্র্যাকটিস করে পরীক্ষার হলে যাও, দেখবে স্মুথ পরীক্ষা দিতে পারছো। আমি তোমাদের প্রথমে নাম্বার ভেরিয়েশনটা একটু বলে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। তোমাদের বিভাগ ক এমসিকিউ, সেখানে 14টি এমসিকিউ তোমাদের থাকে। সেখানে প্রাকৃতিক ভূগোল থেকে 6টা, পরিবেশ ভূগোল অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনা থেকে 1টি, আঞ্চলিক ভূগোল থেকে 6টি আর উপগ্রহ চিত্র থেকে 1টি। এই মোট 14 নম্বরের এমসিকিউ তোমাকে পড়তে হবে এবং আনসার করে আসতে হবে, একটিও বেশি থাকবে না। তাই কোথায় কতটা ক্যালোরি নষ্ট করবে এমসিকিউ এর জন্য তা কি বোঝা গেল? প্রাকৃতিকে 6, আঞ্চলিকে 6, পরিবেশে 1, উপগ্রহে 1। এরপর তোমাদের বিভাগ খ, সেখানে এসএকিউ, সেই এসএকিউ তোমাদের 22 নম্বর, সেখানে মোট 4টে পার্ট, 6টি করতে হবে, 6টি করতে হবে, 6টি করতে হবে, 4টি করতে হবে। এই যে 6টি 6টি 6টি, সেখানে প্রথম দুটি 6টিতে 7টি করে প্রশ্ন থাকবে, পরের 6টিতে 8টি প্রশ্ন থাকবে, আর ঠিক পরে ডান দিক বাম দিক মেলানো 4টি করতে হবে। সেখানে তোমার প্রথম যে 6টি আনসার করতে হবে 7টি থাকবে, সেটি কিন্তু শুদ্ধ অশুদ্ধ, কাজেই শুদ্ধ অশুদ্ধে তোমাকে প্র্যাকটিস করতে হবে বেশ কিছুটা। এরপর তোমার থাকবে শূন্যস্থান পূরণ, অর্থাৎ সেখানেও 7টি প্রশ্ন থাকবে, 6টির উত্তর করতে হবে। তারপর তোমার থাকবে 8টি প্রশ্ন দু এক কথায় উত্তর, তার মধ্যে 6টি করতে হবে। আর শেষে ডান দিক বাম দিক মেলানো 4টি থাকবে, 4টি করতে হবে। এখানে 3 6 18 আর 4 22 নম্বর তোমার এসএকিউ। এরপর তোমার বিভাগ গ, সেই বিভাগ গয়ে 2 মার্কসের প্রশ্ন, মোট 6টি প্রশ্নের উত্তর করতে হবে। প্রাকৃতিক থেকে 2টি, পরিবেশ ভূগোল অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনা থেকে 1টি, আঞ্চলিক ভূগোল থেকে 2টি, উপগ্রহ চিত্র থেকে 1টি। সিস্টেমটা কি? প্রতি দুটি থেকে একটা, দুটি থেকে একটা, দুটি থেকে একটা, অর্থাৎ দুটি করে প্রশ্ন থাকবে, মাঝখানে অথবা থাকবে। এরপর তোমার বিভাগ ঘ, সেখানে 3 নং প্রশ্নাবলী অর্থাৎ 4 দাগ। এই 3 নং প্রশ্নাবলীতে 3 4 12, প্রাকৃতিক থেকে 2টি থাকবে, একটি করতে হবে, পরিবেশ থেকে 2টি থাকবে, একটি করতে হবে, মানে বর্জ্য ব্যবস্থাপনা। তারপর আঞ্চলিক থেকে 2টি থাকবে, একটি করতে হবে, এবং উপগ্রহ চিত্র থেকে 2টি থাকবে, একটি করতে হবে। তারপর তোমার বিভাগ উম্ম 5 নং প্রশ্নাবলী 5 দাগ, সেখানে দুটো ভাগ থাকবে, 5.1, 5.2। 5.1-এ তোমাকে দুটি প্রশ্নের আনসার করতে হবে, 4টি প্রশ্ন থাকবে প্রাকৃতিক ভূগোল থেকে।
আমি দাগ নম্বর ধরে ধরে বলে দেবো কোন দাগে কি আসবে। তারপর 5.2, সেখানেও দুটি প্রশ্ন করতে হবে, আঞ্চলিক ভূগোল থেকে 4টি থাকবে। তো সেই জায়গা থেকে লাস্ট বিভাগ তোমাদের চ বিভাগ, সেখানে 6 দাগ চ বিভাগের ম্যাপ পয়েন্টিং, উপযুক্ত প্রতীক ও চিহ্ন সহ 10টি থাকবে, 10টিরই ম্যাপ পয়েন্টিং করতে হবে। এই হচ্ছে তোমাদের 90 মার্কস। আমি এক এক করে তোমার প্রত্যেকটা পার্ট বলে দিচ্ছি, দাগ নম্বর ধরে ধরে বলে দিচ্ছি, তোমরা সেইভাবে প্রত্যেকটি প্রশ্নের উত্তর রেডি হয়ে নাও। এক রাত্রি যথেষ্ট এবং রিভিশন করার জন্য বেশ সময়। কমপ্লিটলি রেডি হয়ে পরীক্ষার হলে যাও। ভূগোল স্কোরিং করার একটা সাবজেক্ট, যেখানে প্রত্যেক বছর আমার কাছ থেকে কিন্তু 100 আসছে আসছে আসছে, কাজেই এবছরও আসবে এই আশা রাখছি। তোমার পরীক্ষাও ভীষণ ভালো হবে জিওগ্রাফি। তো প্রথমে আমরা চলে যাচ্ছি উম বিভাগ 5 নং প্রশ্নাবলীর কমনের জন্য। কোন প্রশ্নগুলো প্রাকৃতিক থেকে, কোনগুলো আঞ্চলিক থেকে করতে হবে, চটজলদি দেখে নাও। উম বিভাগ 5 দাগ 5.1 প্রাকৃতিক ভূগোলের 5 মার্কসের যে দুটি করতে হবে, তোমাদের 3টি প্রাকৃতিক ভূগোলের চ্যাপ্টার আছে। প্রথম চ্যাপ্টার বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ মানে নদী, হিমবাহ, বায়ু। সেখান থেকে প্রথম প্রশ্ন হবে 5.1.1। সেখানে তুমি কোন প্রশ্নগুলো করবে এই চ্যাপ্টার থেকে? নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট 3টি ভূমিরূপের সংক্ষিপ্ত পরিচয় দাও। নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট 3টি ভূমিরূপের সংক্ষিপ্ত পরিচয় দাও। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট 3টি ভূমিরূপের সংক্ষিপ্ত পরিচয় দাও। হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট 3টি ভূমিরূপের সংক্ষিপ্ত পরিচয় দাও। বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট 3টি ভূমিরূপের পরিচয় দাও। এই কয়েকটা করলে তুমি একটা কমন পেয়ে যাবে কনফার্ম। এখানে কেউ যদি পারো তাহলে অবশ্যই বায়ুর সঞ্চয় কার্য এবং হিমবাহের সঞ্চয় কার্য করে রাখতে পারো। এরপর তোমার বায়ুমণ্ডলের চ্যাপ্টার অর্থাৎ প্রাকৃতিক ভূগোল অর্থাৎ তোমার দ্বিতীয় চ্যাপ্টার, সেই বায়ুমণ্ডল থেকে 5.1.2, 5.1.3 অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের যে 4টি প্রশ্ন হবে তার মাঝের দুটি প্রশ্নই হবে এই চ্যাপ্টার থেকে। সেখানে তুমি বায়ুমণ্ডল থেকে কোন প্রশ্নগুলো করবে একবার দেখে নাও। আমি প্রথমেই বলবো উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করে ট্রোপোস্ফিয়ার এবং স্ট্রাটোস্ফিয়ারের সংক্ষিপ্ত পরিচয়। নেক্সট করব বায়ু উষ্ণতার তারতম্যের 3টি কারণ, ভীষণ ইম্পর্টেন্ট এবছরের জন্য। তারপরে করব নিয়ত বায়ুর উৎপত্তি গতিপথ চিত্র সহ ব্যাখ্যা করো, ভীষণ ইম্পর্টেন্ট। এরপরে করব পৃথিবীর বায়ুচাপ বলয়ের শ্রেণীবিভাগ করে যে কোনো দুটি বিভাগের চিত্র সহ সংক্ষিপ্ত পরিচয়। তারপরে করব এখান থেকে যে নিয়ত বায়ুর সঙ্গে বায়ুচাপ বলয়ের সম্পর্ক লেখো। এখান থেকে আমি করব বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে মূলত শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের সংক্ষিপ্ত পরিচয়, তিনটেই করে রাখবে, তবে শৈলোৎক্ষেপটা একটু ভালো করে করে রাখবে। এছাড়া করবে ক্রান্তীয় মৌসুমী, নিরক্ষীয় ও তুন্দ্রা জলবায়ুর অবস্থান ও বৈশিষ্ট্য আলোচনা করো। এইভাবে তুমি প্রাকৃতিক ভূগোলের দ্বিতীয় চ্যাপ্টারের প্রশ্নগুলো করলে তুমি প্রাকৃতিক ভূগোলের যে চারটি প্রশ্ন দেবে তার মধ্যে 5.1.2, 5.1.3 এই দুটি কমন পেতে পারো। এবার তোমার প্রাকৃতিক ভূগোলের তৃতীয় চ্যাপ্টার বায়ুমণ্ডল। তুমি যদি এই চ্যাপ্টারের মাত্র তিনটি প্রশ্ন করে যাও তাহলে 5.1.4 এটা কনফার্ম একদম পাবেই কমন। প্রথমটাই হচ্ছে জোয়ার ভাটা সৃষ্টির কারণ চিত্র সহ ব্যাখ্যা করো, এসে গেছে এবং তুমি গিয়ে হলে খুঁজে দেখবে 5.1.4 এই প্রশ্নটি দিয়েছে। সঙ্গে এই দাগের জন্য আরো দুটি প্রশ্ন তুমি করে যাবে, সেটা হচ্ছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ বা নিয়ন্ত্রকগুলি আলোচনা করো আর জোয়ার ভাটার সুফল কুফল লেখো। এই হচ্ছে প্রাকৃতিক ভূগোলের 5 মার্কস কনফার্ম, তুমি এখান থেকে চারটি চারটি পেয়ে যাবে এবং তোমার চয়েসেবল তুমি দুটো আনসার করে নেবে। তবে 5.1.1 প্রথম চ্যাপ্টার থেকে, 5.1.2, 5.1.3 দ্বিতীয় চ্যাপ্টার থেকে, 5.1.4 তৃতীয় চ্যাপ্টার থেকে, এইভাবে প্রশ্ন সিলেকশন তোমার করা হবে। এবার চলো আঞ্চলিক ভূগোল। আঞ্চলিক ভূগোলের দুটো পার্ট, একটা প্রাকৃতিক পার্ট, একটা অর্থনৈতিক পার্ট। আমি বলবো তুমি আগে অর্থনৈতিক পার্টের 5 গুলো করে নাও, তারপর প্রাকৃতিক পার্ট করো, কারণ নিয়মে আছে প্রাকৃতিকে দুটি, অর্থনৈতিকে দুটি, মোট চারটি প্রশ্ন দেওয়া হবে, তোমাকে দুটি প্রশ্নের আনসার করতে হবে। আমি বলবো অর্থনৈতিক পার্টটা কেন, বেশিরভাগ বছর অর্থনৈতিক থেকে তিনটি প্রশ্ন দেওয়া হচ্ছে, প্রাকৃতিক থেকে একটি দেওয়া হচ্ছে। তাই তুমি উৎপন্ন ফসল থেকে যোগাযোগ ব্যবস্থার মধ্যে দিয়ে যে প্রশ্নগুলো আছে, অর্থাৎ এই চ্যাপ্টারগুলো, অর্থাৎ অর্থনৈতিক পার্টের উৎপন্ন ফসল, শিল্প, জনসংখ্যা, পরিবহন ও যোগাযোগ, এই চ্যাপ্টারগুলোর প্রশ্নগুলো আগে করে নাও, আমি ওইটা আগে বলে দিচ্ছি। তাহলে তুমি 5.2.3, 5.2.4 যদি গুড লাক হয় 5.2.2 এটাও কমন পেতে পারো, যদি অর্থনৈতিক থেকে বিগত কয়েক বছরের মতো তিনটে যদি দেয়, কিন্তু নিয়ম হচ্ছে দুটি দুটি, প্রাকৃতিক থেকে দুটি, অর্থনৈতিক থেকে দুটি। সেখান থেকে তুমি করবে চা, কফি, গম, কার্পাস চাষের অনুকূল পরিবেশ, একটি প্রশ্ন একদম কনফার্ম হয়ে গেল। এদের মধ্যে আবার কার্পাস, গম এবং চা এর উপরে বেশি জোর দেবে, কফিও আসতে পারে। এরপর পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবনের কারণ ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এরপরে পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের একদেশী ভবনের কারণ। নেক্সট, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ ভীষণ ভীষণভাবে জোর দেবে। ভারতের নগরায়নের সমস্যা। নেক্সট, ভারতের নগর গড়ে ওঠার কারণগুলি লেখো, ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণ লেখো। তবে এখান থেকে আমি স্টার দিয়ে দিতে বলছি, তুমি স্টার দিয়ে নাও। ভারতের নগরায়নের সমস্যা, নেক্সট, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ। নেক্সট, পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবনের কারণ, পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের একদেশী ভবনের কারণ, চা, কফি, গম, কার্পাস চাষের অনুকূল পরিবেশ যে কোনো একটি আসবে। এগুলোর উপর স্টার দিয়ে রাখো, তুমি এখান থেকে দুটি প্রশ্ন একদম কনফার্ম পেয়ে যাচ্ছ। এবার যারা প্রাকৃতিক পাঠে যাবে, প্রাকৃতিক পাঠ থেকে এই প্রশ্নগুলো তোমরা করবে। প্রথমেই করে নেবে ভারতের পূর্ব উপকূল ও পশ্চিম উপকূল সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করো, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য লেখো বা তুলনা করো। নেক্সট, ভারতের জলবায়ুর নিয়ন্ত্রকগুলির পরিচয় দাও। নেক্সট, ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির পরিচয় দাও। নেক্সট, গাঙ্গেয় ভূপ্রকৃতির মানে গাঙ্গেয় সমভূমির ভূপ্রকৃতির পরিচয় দাও। এখান থেকে তুমি করবে ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব কতখানি। নেক্সট, ভারতের জলবায়ুর বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট, মৃত্তিকা শ্রেণী বিভাগ করে, ভারতের মৃত্তিকা শ্রেণী বিভাগ করে দুই প্রকারের সংক্ষিপ্ত পরিচয়। এখান থেকে তুমি স্টার দিয়ে নাও ভারতের পূর্ব উপকূল ও পশ্চিম উপকূল মালভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য, উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য। এখান থেকে ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব, এগুলোর ওপর একটু বেশি জোর দিয়ে যাও। এবার আমরা চলে যাব বিভাগ ঘ, 3 নং প্রশ্নাবলী। সেখানে প্রাকৃতিক থেকে একটি, আঞ্চলিক থেকে একটি, পরিবেশ থেকে অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনা থেকে একটি এবং উপগ্রহ চিত্র থেকে একটি প্রশ্নের উত্তর করতে হয়। প্রত্যেকটিতে দুটি দুটি করে প্রশ্ন থাকে। চলো কোন প্রশ্নগুলো একবার দেখে। প্রথমেই আসছি প্রাকৃতিক ভূগোল। সেখান থেকে তুমি 3 নম্বরের জন্য হাতে গোনা 5টি প্রশ্ন আগে করো, তারপর একটা লিস্ট বলছি, সেই লিস্টটা কমপ্লিট করবে। যারা প্রথম সারি তারা তো করবেই। প্রথমে 5টি হচ্ছে অনুদৈর্ঘ্য ও তির্যক বালিয়াড়ির পার্থক্য, গিরিখাত ক্যানিয়নের পার্থক্য, নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টির ভৌগোলিক কারণ লেখো, ইয়ারদাং জিউগানের পার্থক্য, উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্য লাভের কারণ। এই যে প্রশ্নগুলো আমি বললাম, এই প্রশ্নগুলোর মধ্যে থেকে আরেকটি, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো। তাহলে 1 2 3 4 5 6, 6টি প্রশ্ন আমি বললাম। এইখান থেকে অবভিয়াসলি একটি প্রশ্ন পাওয়ার তোমার চান্সেস রয়েছে। এখানে আমি এক্সট্রা কিছু প্রশ্ন বলে দিচ্ছি, সেগুলো একটু করে যাওয়ার চেষ্টা করো। সেটা হচ্ছে সুন্দরবন অঞ্চলে বায়ুর পরিবর্তনের 3টি প্রভাব লেখো। এখান থেকে তুমি করবে সুন্দরবন অঞ্চলে জলবায়ু পরিবর্তনের 3টি প্রভাব লেখো, নদীর বহন কার্য আর নদীর ক্ষয় কার্যের ফলে সৃষ্ট প্রক্রিয়াগুলি আলোচনা করো। এখান থেকে করবে জলপ্রপাতের শ্রেণী বিভাগ করে সংক্ষিপ্ত পরিচয়, বদ্বীপ অঞ্চলে অশ্বক্র আকৃতির হ্রদ দেখা যায় কেন, বদ্বীপের শ্রেণী বিভাগ করে সংক্ষিপ্ত পরিচয়, রাসেমাতানের ড্রামলিনের পার্থক্য, উপকূল অঞ্চলে বায়ুর কাজ বেশি কার্যকরী কেন, জলপ্রপাত ক্রমশ উৎসের দিকে সরে যায় কেন। এরপর তুমি চলে যাবে দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ বায়ুমণ্ডল থেকে কোন চারগুলো করবে একবার একটু দেখে নাও।
জেট বায়ুর সাথে ভারতীয় মৌসুমী বায়ুর সম্পর্ক উল্লেখ করো। আগের বার এসেছিল ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাদের পার্থক্য লেখো। আমি এটা বলে দিয়েছিলাম যে এটা করে যাও, এটা গিয়েই দেখবে। সেই রকম ভাবে ওরা কিন্তু ঘূর্ণবাত প্রতিঘূর্ণবাতের আনসার করে এসেছিল গতবার 2024। তোমাদের জন্য এই চ্যাপ্টার থেকে দ্বিতীয় প্রশ্ন, ট্রোপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? এখান থেকে অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ুর পার্থক্য, এখান থেকে সমুদ্র বায়ু ও স্থলবায়ুর পার্থক্য, আপেক্ষিক আর্দ্রতা ও চরম বা নিরপেক্ষ আর্দ্রতার পার্থক্য, আর ওজোন স্তরের গুরুত্ব, ওজোন স্তরকে রক্ষার তিনটি উপায়। এ প্রশ্নগুলো ছাড়ার চেষ্টা করো না এই চ্যাপ্টার থেকে। এছাড়া যদি পারো বায়ুমণ্ডল চ্যাপ্টারটা তো অনেক বড়, কয়েকটা প্রশ্ন আমি বলে দিচ্ছি, এগুলো করতে পারো। এল নিনো ও লানিনার পার্থক্য লেখো। পর্বতের অনুবাদ ঢালে বৃষ্টিপাত কম হয় কেন? নিরক্ষীয় অঞ্চলে পরিচালন বৃষ্টিপাত ঘটে কেন? কুয়াশা ও ধোঁয়াশার পার্থক্য লেখো। মানুষের ওপর ওজোন বিনাশের প্রভাব লেখো। আপেক্ষিক ও চরম আর্দ্রতার পার্থক্য ইতিমধ্যে বলে দিয়েছি। আয়ন বায়ু ও পশ্চিমা বায়ুর পার্থক্য লেখো। অ্যাকচুয়ালি বেশি পার্থক্যমূলক প্রশ্নটা এখান থেকে দেওয়া হয়, দুটি দেওয়া হয়, একটি তো পার্থক্যমূলক দেওয়াই হয়। এরপরে আমি বলবো তৃতীয় অধ্যায় অর্থাৎ বায়ুমণ্ডল থেকে কোন তিনগুলো করবে। সবার আগে করবে ভরা জোয়ার ও মরা জোয়ারের মধ্যে পার্থক্য, মানে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের পার্থক্য, পেরিজি অ্যাপিজির পার্থক্য। এখান থেকে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত তা ব্যাখ্যা করো। এখান থেকে করবে নিউ ফাউন্ডল্যান্ডের কাছে মগ্নচড়া সৃষ্টি হয়েছে কেন, নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন, গ্র্যান্ড ব্যাংক মৎস্য চাষে বিখ্যাত কেন, দুটি আচ্ছা সমুদ্র স্রোত কিভাবে সৃষ্টি হয় আর সমুদ্র স্রোত সমুদ্র তরঙ্গের পার্থক্য লেখো। এই প্রশ্নগুলোর ওপর জোর দিয়ে যাও। এবার আমি বলবো তোমাদের পরিবেশ ভূগোল, সেই পরিবেশ ভূগোল থেকে বাধা কয়েকটা প্রশ্ন, এই কয়েকটা প্রশ্ন করলে তোমার হয়ে যাবে। সবার আগে 1 2 3 4 5 6, 6টি প্রশ্ন আগে ইন্ডিকেশন করে নাও, লিখে নাও, বা আগে যদি আমার সাজেশন ডাউনলোড করা থাকে সেটাকে ডাক দিয়ে নাও। তাছাড়া আমি বলবো তোমাদের পিডিএফ দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু পিডিএফ ডাউনলোড করে নিতেই পারো। তো প্রথম প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তাগুলি লেখো। সেকেন্ড, ভাগীরথী হুগলি নদীর ওপর বিভিন্ন বর্জ্যের দ্বারা কিভাবে দূষিত হচ্ছে বা ভাগীরথী হুগলি নদী বর্জ্যের দ্বারা কিভাবে প্রভাবিত হচ্ছে। বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি, বর্জ্যের পরিমাণগত হ্রাস কিভাবে পাওয়া যায়, বর্জ্য ব্যবস্থাপনায় 3R অথবা 4R এর প্রভাব লেখো তো বা ভূমিকা লেখো। এরপরে তুমি এক্সট্রা এই প্রশ্নগুলো করে যেতে পারো। প্রকৃতি অনুসারে বর্জ্যের উদাহরণসহ শ্রেণীবিভাগ করো। নেক্সট, বর্জ্য কম্পোস্টিং পদ্ধতির সুবিধাগুলি কি কি, ল্যান্ডফিল বা ভরাটকরণ পদ্ধতির সুবিধা অসুবিধা লেখো, বর্জ্যের উৎসগত বা উৎসের পরিচয় দাও, বর্জ্য ভরাটকরণ কি, কঠিন বর্জ্যের উৎসগুলি আলোচনা করো, বর্জ্য পৃথকীকরণ কিভাবে করা হয়, বর্জ্য পদার্থের বৈশিষ্ট্য লেখো। এইগুলো করলে আশা করি তোমার তিনের কোনো এই চ্যাপ্টার থেকে কোনো সমস্যা হবে না। এবার 3 নম্বরের জন্য তুমি উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র থেকে করবে। তার আগে আমি আঞ্চলিক ভূগোল আসবো, এটা শেষে, কারণ তোমাদের এইভাবে সাজানো থাকে, প্রথমে প্রাকৃতিক, তারপরে পরিবেশ, তারপরে আঞ্চলিক, তারপরে উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। তো আমরা আঞ্চলিক ভূগোলের কোন 3 মার্কস গুলো করব একবার তুমি দেখে নাও। আঞ্চলিক ভূগোলের 3 মার্কস যখন করবে তখন তোমাদের এখানে একটা মজার বিষয় রয়েছে, প্রাকৃতিক পার্ট থেকে একটি আর অথবা অর্থনৈতিক পার্ট থেকে একটি, তাই একটি পার্টকে ভীষণভাবে করে যাও। আমি প্রথমে প্রাকৃতিক পার্টের 1 2 3 4 5 6 7 8 9 10 11, এই 11টি প্রশ্ন বলছি আগে করে নেবে, তারপর লিস্ট অনুযায়ী করে নেবে, PDF download করে নাও এবং সেইটা দেখে নেবে। আমি প্রথমে বলবো ভারতে অরণ্য সংরক্ষণের 3টি পদ্ধতি আলোচনা করো, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে পার্থক্য লেখো, ভারতের পশ্চিম বাহিনী নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন, এর অথবা প্রশ্ন, নর্মদা ও তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ নেই কেন, এখানে ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্য, ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো, ভারতের মৌসুমী জলবায়ুর 3টি বৈশিষ্ট্য লেখো, পূর্ব হিমালয় পশ্চিম হিমালয়ের পার্থক্য লেখো, একটি আদর্শ নদীর গতিপথ বর্ণনা করো, বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য। এইখানে আমার একটা প্রশ্ন রয়েছে বহুমুখী নদী পরিকল্পনা নিয়ে, যে 2 মার্কসে বহুমুখী নদী পরিকল্পনার সংজ্ঞা 2024-এ দিয়েছিল, কাজে কাজে এই বহুমুখী নদী পরিকল্পনাটাকে আমি উইথড্র করে নিচ্ছি। এখান থেকে করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন, ভারতের শীতকাল শুষ্ক ও গ্রীষ্মকাল আর্দ্র কেন, ভারতে খরা ও বন্যার কারণ লেখো। এই প্রশ্নগুলো তো করবেই, তাছাড়া আমি লিস্ট দিয়ে দিচ্ছি, তুমি পিডিএফটা দেখে নাও, ডেসক্রিপশন চেক করলে পিডিএফ পেয়ে যাবে। আমি অর্থনৈতিক পার্ট থেকে আঞ্চলিক ভূগোলের কোন কোন প্রশ্নগুলো রাখছি একবার দেখে নাও। প্রথমত আমি 5 থেকে 6টি প্রশ্ন আগে বলছি, এটা আগে দেখে নাও। আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কি বোঝো, পাঞ্জাব হরিয়ানা রাজ্যে কৃষি উন্নতির কারণ লেখো, দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন, আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয় কেন, রেলপথকে ভারতের জীবনরেখা বলা হয় কেন, রবি শস্য ও খারিফ শস্যের পার্থক্য লেখো, কাকে কেন শিকড় আলগা শিল্প বলা হয়, এই প্রশ্নগুলোর সঙ্গে কাকে কেন সূর্যোদয় শিল্প বলা হয় বা সানরাইজ ইন্ডাস্ট্রি বলা হয় বা আধুনিক শিল্প দানব বলা হয়, এটা করে নেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা এইগুলো একটু করে নেবে। সেটা হচ্ছে উদাহরণসহ বনভিত্তিক ও প্রাণীভিত্তিক শিল্প কাকে বলে, শস্যাবর্তন কি, ভারতের রেলপথ ও সড়ক পথের তুলনামূলক আলোচনা, বিশাখাপত্তনমে জাহাজ নির্মাণ শিল্প উন্নত কেন, ভারতের রেলপথের সুবিধা লেখো। এছাড়া যেখানে যে প্রশ্নগুলো দিয়েছি তুমি করতে পারো। এরপর আমরা চলে যাব 2 মার্কস, তারপর আমরা ম্যাপ পয়েন্টিং বলবো, শেষে গিয়ে আমি বলে দেবো এমসিকিউ এসএকিউ কিভাবে করবে, তাহলে তোমার 90 মার্কস কভার করতে কোনো সমস্যা হবে না। চলে যায় 2 মার্কস প্রাকৃতিক ভূগোল।
প্রাকৃতিক ভূগোল থেকে দুটি থেকে একটি, দুটি থেকে একটি করতে হবে। তো তুমি প্রথম চ্যাপ্টার থেকে করবে প্রপাতকূপ, পর্যায়ন, জলবিভাজিকা, সব টিকামূলক। টিকা যখনই দেবে বা পর্যায়ন কাকে বলে তুমি সংজ্ঞা লিখে চলে আসবে না, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, ছবি। জলবিভাজিকা, ইনসেলবার্স, পলল শঙ্কু, ধারণ অববাহিকা, হিমশৈল, বারখান, ড্রামলিন, বাকসুন, লোয়েস, মন্থকূপ, সিপবালিয়ারি, অপসারণগত নদী অববাহিকা। তবে তুমি PDF download করে নিলে দেখবে সেখানে আমার হাইলাইট করা আছে, ওই হাইলাইটগুলোর উপর জোর দিয়ে দাও, সেই সংখ্যাটা অনেক কম। এরপর তুমি দ্বিতীয় অধ্যায় থেকে করবে বৈপরীত্য উত্তাপ, অ্যালবেডো, ITCZ, বৃষ্টি ছায়াঞ্চল, ধোঁয়াশা, চিনুক, কালবৈশাখী, পশ্চিমী ঝঞ্ঝা, সমপ্রেস রেখা, ঘূর্ণবাতের চক্ষু, এল নিনো, অধঃক্ষেপণ, উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার, জেট বায়ুর বৈশিষ্ট্য। আমি কিন্তু 4 থেকে 5টি প্রশ্ন হাইলাইট করেছি এর মধ্যে দিয়ে, সেই হাইলাইটটা দেখে নাও, আমি আর এখানে দেখাচ্ছি না বা বলছি না। লাস্ট চ্যাপ্টার অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের তৃতীয় চ্যাপ্টার থেকে তুমি করবে মগ্নচড়া, সারাসারি বান বা বানডাকা, দুটি করবে, সিজিগি, হিমপ্রাচীর, শৈবাল সাগর, সমুদ্র স্রোতের সংজ্ঞা, সংযোগ প্রতিযোগ। এরপর আমি চলে যাব পরিবেশ ভূগোলের 2 মার্কস। আমি হাইলাইট কিন্তু করে দিয়েছি, তুমি লিস্ট আগে শুনে নাও, যারা হিউজ পড়াশোনা করেছো তারা মিলিয়ে নাও টোটালটা, আর যারা খুব কম পড়াশোনা করেছো বা অল্প কিছু পড়ে রিভিশন করে চলে যাবে তারা কিন্তু PDF download করে অবভিয়াসলি কিন্তু সেই হাইলাইটগুলো করেই যাবে। বর্জ্য ব্যবস্থাপনা, বর্জ্যের পুনর্ব্যবহার, বর্জ্যের পুনর্নবীকরণ, ভরাটকরণ, কম্পোস্টিং, স্ক্রাবার, তরল গ্যাসীয় বর্জ্য, জীব বিশ্লেষ্য জীব অবিশ্লেষ্য, চিকিৎসা সংক্রান্ত বর্জ্য, ভার্মি কম্পোস্টিং, বৈদ্যুতিন বর্জ্য মানে ই-ওয়েস্ট, ল্যান্ডফিল, পৌর বর্জ্য। এর মধ্যে দিয়ে হাইলাইট করাগুলো বেশি করে জোর দাও। এবার চলে যাচ্ছে আঞ্চলিক ভূগোল, কারেওয়া সব কিন্তু টিকামূলক দেবে এখানে। আধি, দুন, আম্রবৃষ্টি, মৌসুমী বিস্ফোরণ, সামাজিক বনসৃজন, কৃষি বনসৃজন, বৃষ্টি জল সংরক্ষণে দুটি উদ্দেশ্য, কচ্ছের রান, চিনুক, মালনাথ ময়দান, খাদার ভাঙার। এই প্রশ্নগুলো লেগুনটা করবে এখান থেকে। তোমার এবার অর্থনৈতিক পাঠে যাব। তোমরা বলবে স্যার এত বড় লিস্ট কেন? আরে আমি 90 মার্কসের জন্য বলছি, পুরো 90 মার্কসের সারা বছরে যা পড়াশোনা হয়েছে এক রাত্রে ঝালাই করার জন্য আমি কমিয়ে দিয়ে এই কটা দিচ্ছি, তারপরেও হাইলাইট করা আছে, পিডিএফটা ডাউনলোড করো না, দেখে নাও। এরপরে আঞ্চলিক ভূগোলের অর্থনৈতিক পাঠ থেকে অনুসারী শিল্প, জায়িদ শস্য, সবুজ বিপ্লব, মিলেট, আউটসোর্সিং, সোনালী চতুর্ভুজ, ধারণযোগ্য উন্নয়ন, আদমশুমারি, তথ্য প্রযুক্তি শিল্প, মরুস্থলী, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প, জীবিকা ভিত্তিক কৃষি, উদীয়মান শিল্প, কাম্য জনসংখ্যা, নগরায়ন, বন্দরের পশ্চাৎভূমি। তোমরা কিন্তু আমাকে জানাতে পারো আমি কোয়েশ্চেন লিস্টের সঙ্গে সঙ্গে উত্তরের কি কোনো PDF দেব। উত্তর লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে। যদি বেশি বেশি কমেন্ট আসে তাহলে উত্তর দেব, না হলে নয়, কারণ প্রয়োজন থাকলেই তো কমেন্ট আসবে। এরপরে যাব উপগ্রহ চিত্র থেকে কোন 2 মার্কস গুলো করবে। উপগ্রহ চিত্র কাকে বলে, সেন্সর কাকে বলে, ভগ্নাংশ সূচক স্কেল মানে RF কি, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে, মিলিয়ন শিট কি, ডিগ্রি শিট কি, ইঞ্চি শিট কি, FCC কি। এই হচ্ছে তোমাদের 5 3 2 এর। এবার আমি যাব আগে ম্যাপ পয়েন্টিং। দেখো ম্যাপ পয়েন্টিং যখন করবে তখন ম্যাপের জন্য একদম স্পেসিফিক কিছু প্রশ্ন বলবো, সেগুলো কোনো রকম বাদ দেবে না। ম্যাপে 10টাই দেওয়া হয়, 10টি করতে হবে উপযুক্ত প্রতীক ও চিহ্ন সহ। তাছাড়া আমি ডেসক্রিপশনে ম্যাপের ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি, তুমি সেখানেও দেখে নিতে পারবে নিজে হাতে কিভাবে আমি ম্যাপ করিয়েছি। দেখো ম্যাপের তোমার যে 10টা দেওয়া হয় সেই 10টা একটা দেওয়া হবে অবস্থান, প্রশাসনিক বিভাগ ভারত, এখান থেকে, সেখান থেকে তুমি এইগুলোর ওপর করবে। তবে আমি যে লিস্ট বলছি এখানে হাইলাইট করা আছে, তুমি পারলে লিস্টটা ডাউনলোড করে নাও, হাইলাইটগুলোর উপর একটু জোর দেবে। তুমি নতুন দিল্লি করবে, মুম্বাই করবে, লাদাখ করবে, কলকাতা, বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ, লাক্ষাদ্বীপ, ইন্দিরা কল, এলাহাবাদ, ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্য, ভারতের দক্ষিণতম স্থলবিন্দু, কুমারিকা অন্তরীপ, 10 ডিগ্রি চ্যানেল, আহমেদাবাদ। এর মধ্যে আমি হাইলাইট করে দিয়েছি 5টা, সেগুলোর উপর জোর দেবে। তবে দেখো আমি দিল্লি করালাম, তুমি দিলেও ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র, তুমি পারলে না, তাহলে কিন্তু চলবে না। তাই অথবা নামগুলো অবশ্যই জেনে নেবে। এরপর ভূপ্রকৃতি থেকে একটা বা দুটি থাকবেই, আরাবল্লী, নীলগিরি, বিন্ধ্য, শিবালিক, কেটু, কারাকোরাম, সাতপুরা, কাঞ্চনজঙ্ঘা, পশ্চিমঘাট পর্বতমালা, পূর্বঘাট পর্বতমালা, গারো পাহাড়, করমণ্ডল উপকূল, কচ্ছের রান, থর মরুভূমি, লাদাখ মালভূমি, ছোটনাগপুর মালভূমি, কঙ্কন উপকূল, মান্নার উপসাগর, খাম্বাত উপসাগর, কাশ্মীর উপত্যকা, উত্তর সরকার উপকূল, কাথিয়াবাড় উপদ্বীপ, দাক্ষিণাত্য মালভূমি। মোট 23টি আমি একটা চ্যাপ্টার থেকে বেছেছি, ভূপ্রকৃতি বড় চ্যাপ্টার, তার মধ্যে থেকে আমি 5-7টা মতন হাইলাইট করে দিয়েছি, সেগুলোর উপর জোর দাও। এখান থেকে একটা বা দুটো, দুটো হয়তো পেয়ে যাবে। এরপর জলসম্পদ থেকে একটি পাবেই, সেগুলো কি লুনি, সবরমতী, তাপ্তি, কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, চিল্কা হ্রদ, প্যাংগং হ্রদ, লোকতাক হ্রদ, কোলেরু হ্রদ, উলার হ্রদ, পুলিকট হ্রদ, সম্বর হ্রদ, ভেম্বানাদ কয়েল। এখান থেকে কিন্তু একটা অবশ্যই পেয়ে যাবে, গুড লাক হলে দুটোও পেতে পারো। জলবায়ু থেকে কোনগুলো করবে আমি 7টি বেছেছি। ভারতের শুষ্কতম স্থান বা অঞ্চল বা একটি বৃষ্টিছায়া অঞ্চল, পশ্চিমঘাট পর্বতের ঢাল, মৌসিনরাম, বছরে দুবার বৃষ্টিপাত যুক্ত অঞ্চল বা করমণ্ডল উপকূল, একটি খরাপ্রবণ অঞ্চল, একটি বন্যা প্রবণ অঞ্চল, শীতকালীন বৃষ্টিপাত যুক্ত অঞ্চল। এবার আমি আসছি মৃত্তিকা। মৃত্তিকা থেকে আমি 6টি বেছেছি। পার্বত্য মৃত্তিকা অঞ্চল, ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, দাক্ষিণাত্য কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, মরু মৃত্তিকা, মরু গবেষণা কেন্দ্র, মৃত্তিকা গবেষণা কেন্দ্র। এরপর আমি স্বাভাবিক উদ্ভিদ থেকে 6টা বেছেছি, তার মধ্যে ম্যানগ্রোভ অরণ্য, একটি চিরহরিত অরণ্য, মরু উদ্ভিদ অঞ্চল, ভারতের প্রধান পর্ণমোচী উদ্ভিদ সরলবর্গীয় অরণ্য, একটা কেটে দিলাম 5টাই। ভারতের কৃষি থেকে একটা পাবেই পাবে, কফি, চা, ইক্ষু, গম, কার্পাস। তাছাড়া এগুলো উৎপন্ন অঞ্চল মানে উৎপাদক অঞ্চল। এছাড়া করবে কেন্দ্রীয় চা গবেষণা কেন্দ্র, মিলেট উৎপাদক অঞ্চল। এছাড়া তুমি শিল্প থেকে এইগুলো করবে, এখান থেকে একটা বা দুটো পেতে পারো। পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র, পূর্ব ভারতের একটি পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র, ভারতের ম্যানচেস্টার, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, পশ্চিম ভারতের একটি তৈল শোধনাগার, একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, ভারতের রুর, ভারতের ডেট্রয়েট, সিলিকন ভ্যালি তথ্য প্রযুক্তির রাজধানী। এরপর জনসংখ্যা থেকে একটি পাওয়ার চান্সেস রয়েছে। পশ্চিম উপকূলের একটি মহানগর, পূর্ব উপকূলের একটি মহানগর, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল, কমলালেবু শহর, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার, সর্বাধিক জনবহুল রাজ্য, গোলাপি শহর। এরপর পরিবহন ও যোগাযোগ থেকে নবসেবা বন্দর, হাইটেক বন্দর, শুল্কমুক্ত বন্দর, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর মারমাগাঁও, বিশাখাপত্তনম, কোচি, হলদিয়া বন্দর একটি তথ্য প্রযুক্তি নির্ভর বন্দর। এছাড়া তুমি করবে এমসিকিউ আর এসএকিউ। আচ্ছা, আমি এমসিকিউ এসএকিউ এর জন্য একটি ভিডিও নিয়ে আসছি, সেখানে শুধু এমসিকিউ এসএকিউটাই বলবো, না হলে এই ভিডিওটা অনেকটা বড় হয়েছে, যার কারণে তোমার একটু অধৈর্যের কারণ হয়ে যেতে পারে, যেহেতু কালকে পরীক্ষা। তুমি অল্প টাইমের মধ্যে এই ভিডিওটা দেখে নাও, পিডিএফটা ডাউনলোড করে সমস্তটা কভার করে ফেলো। আমি এর পরেই তোমাদের শর্টের জন্য আলাদা করে ভিডিও নিয়ে আসছি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। টাটা।